প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি রেজা আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো বাংলাদেশ সেনাবাহিনী এবং মব ভায়োলেন্স নিয়ে বিতর্ক। সেনাবাহিনী একদিকে বলছে মব ভায়োলেন্স হচ্ছে, এটা একটা সমস্যা, কিন্তু সরকার এটাকে স্বীকার করছে না, বরং বলছে এটা কেবল কিছু প্রেশার গ্রুপ, অথচ বাস্তবে দেশ জুড়ে চলছে মব ভায়োলেন্স। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আইএসপিআর এর পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে mobs not to be allowed to undermine liberation war army. এখন প্রশ্ন হলো প্রিয় দর্শক, সরকার যেখানে মব ভায়োলেন্সকে স্বীকারই করতেছে না, অ্যাটলিস্ট সেনাবাহিনী সে মব ভায়োলেন্সকে স্বীকার করে নিলেন। আমি আগে যেটা বলেছিলাম সেটা হলো, বাংলাদেশ সেনানিবাসে এক প্রেস ব্রিফিংয়ে কর্নেল স্টাফ মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, দেশের স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়ন কোনো সুযোগ নেই। তারা সবসময় মুক্তিযোদ্ধাদের সম্মান করেছে, ভবিষ্যতেও করবেন। সেনাবাহিনী কখনো মব সৃষ্টি করেনি, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণের এনেছে বা চেষ্টা করেছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী দ্রুত পদক্ষেপ নিচ্ছে, তবে তথ্য দেরিতে পৌঁছার কারণে তারা হয়তো কিছু মব সামাল দিতে পারেননি। এখানেই প্রশ্ন প্রিয় দর্শক, যদি সেনাবাহিনী মব ভায়োলেন্স স্বীকার করে, সেখানে সরকার কেন মব ভায়োলেন্সকে স্বীকার করতে চায় না? যদি সেনাবাহিনী জিরো টলারেন্স নীতি গ্রহণ করে থাকে, তবে কেন বারবার বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি মব ভায়োলেন্সের শিকার হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষের মৃতদেহ পোড়ানো হচ্ছে এবং বিভিন্ন জেলায়, বিভিন্ন পাড়ায় রাজনৈতিক হামলা হচ্ছে? আমাদের পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষকে হত্যা করা বা যে কোনো একটা জীবকে হত্যা করা একটি গুরুতর ভয়ঙ্কর অপরাধ। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতা যুদ্ধের গৌরবময় ইতিহাস বহন করে। মুক্তিযোদ্ধারা আমাদের সূর্য সন্তান। সেনাবাহিনী জাতির গর্ব, তাই জনগণের প্রত্যাশা সেনাবাহিনী শুধু কথা নয়, কাজে প্রমাণ করবে তারা জাতির পাশে আছে। কিন্তু গত এক বছরে বাস্তব চিত্র একটু ভিন্ন। সেনাবাহিনী অনেক ক্ষেত্রে চুপ থেকেছে, বিলম্ব করেছে অথবা কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এই কারণে তাদের ভূমিকা নিয়ে সমালোচনা বাড়ছে। আপনারা দেখেছেন গত এক বছর সেনাবাহিনীকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতো ঔদ্ধত্য এনসিপি দেখিয়েছে এবং অনেকে তাদেরকে চৌকিদার হিসাবে আখ্যায়িত করেছেন। কিন্তু ব্যক্তিগত মতামত হলো, সেনাবাহিনী সব বিতর্কের ঊর্ধ্বে থাকা উচিত। তারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য অগ্রপথিক এবং তাদের যে গৌরবময় ইতিহাস রয়েছে আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে, আমাদেরকে সেটা স্বীকার করতেই হবে। তাদের ভূমিকার কারণে তাদের পক্ষে কিছু কথা যেমন হয়েছে, বিপক্ষেও কিছু কথা রয়েছে। যেমন তারা যখন গোপালগঞ্জে নির্বিচারে গুলি করে মানুষকে হত্যা করা হলো, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। অন the other hand, যখন 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া হলো, গুড়িয়ে দেওয়া হলো এবং সেখানে আর্মি কোনো ভূমিকা রাখলো না, তারা শুধু চেয়ে চেয়ে দেখলো, সুতরাং তাদের নিরপেক্ষতা নিয়ে তখন প্রশ্ন থেকেই যায়। এবং গত এক বছরে বাংলাদেশে যে কী পরিমাণ মব ভায়োলেন্স হয়েছে, কী পরিমাণ হত্যা হয়েছে সেটা আপনারা জানেন। কিন্তু সেখানের সেনাবাহিনীর যে ভূমিকা সেটা ছিল ন্যূনতম। আপনারা দেখেছেন যে সেগুন বাগিচায় মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাসভবনে হামলা হয়েছে, সেনাবাহিনী পরে গিয়েছে, আগেই প্রতিরোধ করতে পারেনি। রাজবাড়িতে নুরা পাগলার মৃতদেহ যখন পুড়িয়ে দেওয়া হয়েছে, সেনাবাহিনী তথ্য পাওয়ার পর গিয়েছে, কিন্তু ঘটনার ভয়াবহতা ইতিমধ্যে ছড়িয়ে গেছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে, তাতেও সেনাবাহিনী কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। 32 নম্বর হামলা হয়েছে, সেনাবাহিনী কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় awamileague এর নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা হয়েছে। সেনাবাহিনী কখনো কোনো প্রত্যক্ষ ভূমিকা রাখেনি বা এটার প্রতিরোধ করার চেষ্টা করেনি। সেখানে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যায়। প্রিয় দর্শক, আজ জনগণ সেনাবাহিনীর বক্তব্যে আস্থা হারাচ্ছে, কারণ কথার সঙ্গে কাজের অনেক ফারাক রয়েছে। রসুল ইসলাম বলেছেন, মুমিন সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ। সহি বুখারী, সহি মুসলিম। কিন্তু আজকে আমাদের বাংলাদেশের মানুষ নিরাপদ নয়, না তার জীবন, না তার সম্পদ, না বাংলাদেশের এনি ধর্মীয় প্রতিষ্ঠান অথবা কোনো কবর, কোনো মৃতদেহ। সেনাবাহিনীর প্রেস ব্রিফিং আরও বলেছেন যে তাদের বিচারিক ক্ষমতা নেই, শুধু সমন্বয়ের মাধ্যমে তারা কাজ করছেন। কিন্তু প্রশ্ন হলো, যখন স্বাধীনতা, মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষের নিরাপত্তা হুমকির মুখে, তখন যদি সেনাবাহিনী কার্যের ভূমিকা না রাখে, তবে জাতি কাকে ভরসা করবে? এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য কি দ্বিচারিতা নয়?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ও মুক্তিযোদ্ধারা আমাদের সবচেয়ে বড় সম্পদ। সেনাবাহিনী সে গৌরবময় ইতিহাসের উত্তরাধিকারী। তাই তাদের দায়িত্ব কেবল বক্তব্য নয়, সক্রিয়ভাবে সব মব ভায়োলেন্স দমন করা। অন্যথায় তাদের ভূমিকা নিয়ে সমালোচনা আরও গভীর থেকে গভীরতরই হবে। আসুন আমরা আওয়াজ তুলি ন্যায় বিচার, শান্তি ও নিরাপত্তার জন্য। এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আরেকবার দেখাবো আরেকটা ভিডিওতে। Thanks for watching. আসসালামু আলাইকুম।